নমস্কার দর্শক বন্ধুরা, Job News ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। সরকারি হোক বা বেসরকারি, দেশের প্রতিটি গুরুত্বপূর্ণ ছোট বা বড় চাকরির আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখুন, যাতে আপনার সঠিক চাকরির খবরটি পেতে দেরি না হয়। আমরা চেষ্টা করি প্রতিদিন কমপক্ষে একটি জেনুইন চাকরির খবর আপনাদের কাছে পৌঁছে দিতে, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখুন। বন্ধুরা, পুরো যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা আমি দশটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথম যে পয়েন্টটা অর্গানাইজেশন, সেটা হলো IGI Aviation সার্ভিস, যেটা রয়েছে দিল্লিতে। এরপর চলে আসি position or job role. Position হচ্ছে আপনার গ্রাউন্ড স্টাফ হিসাবে, এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ আর লোডার, যেটা কিন্তু অনলি মেল ক্যান্ডিডেটদের জন্য। এরপর চলে আসি স্যালারি, মাইনে কত, এখানে বলেই দিয়েছে যারা এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য অ্যাপ্লাই করবে তাদের জন্য পঁচিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার, এবং যারা লোডার এর জন্য অ্যাপ্লাই করবেন তাদের স্যালারি থাকবে পনেরো হাজার থেকে পঁচিশ হাজারের মধ্যে। এরপর চার নাম্বার পয়েন্টে চলে আসছি, total number of vacancy. Total কতগুলো ভ্যাকেন্সি বেরিয়েছে? টোটাল ভ্যাকেন্সি বেরিয়েছে আপনার এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য এক হাজার সতেরোটি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আর লোডারের জন্য বেরিয়েছে চারশো উনত্রিশটি, অর্থাৎ টোটাল পোস্ট আছে চোদ্দোশো ছেচল্লিশটি। এরপর চলে আসছি পাঁচ number point, educational qualification. Educational qualification airport ground স্টাফের জন্য লাগবে টুয়েলভ পাস অ্যান্ড অ্যাবভ, এই মার্ক করে দিলাম, এবং যারা লোডার তাদের জন্য লাগবে অনলি টেন পাস। এরপর চলে আসি এজ লিমিট। এজ লিমিটে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফের জন্য এজ লিমিট লাগবে আঠেরো থেকে তিরিশ বছর, এবং যারা লোডার তাদের জন্য এজ লাগবে কুড়ি থেকে চল্লিশ বছর। এরপর দেখা যাক সিলেকশন প্রসেস। সিলেকশন প্রসেস থাকছে আপনার রিটেন এক্সাম, যেখানে চারটি বিষয়ের ওপর আপনাদের এক্সাম হবে: general awareness, aptitude and reasoning, English knowledge, aviation knowledge. প্রত্যেক কটাই পঁচিশ মার্কের থাকবে, সময় থাকবে আপনার নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। নিচের লেখাটি পড়ে নেবেন, the difficulty level of questions will be up to twelve grade, মানে টুয়েলভ পাস অবধি আপনাদের কোয়েশ্চেনের লেভেল থাকবে for airport ground staff and ten grade for loaders. The written examination syllabus will be the same for both positions. However, the English language selection will not be included in the examination for the loader profile. এরপর চলে আসি অ্যাপ্লিকেশন ফিজ।
তো বন্ধুরা, অ্যাপ্লিকেশন ফিস আপনাদের গ্রাউন্ড স্টাফের জন্য সাড়ে তিনশো টাকা এবং আড়াইশো টাকা নেবে লোডারের জন্য। আর ফিস কিন্তু একবার পে হয়ে গেলে রিফান্ড হবে না। এরপর চলে আসি বন্ধুরা কিছু ইম্পর্টেন্ট ডেটস। সেটা হচ্ছে এর স্টার্ট ডেট, স্টার্টিং ডেট হচ্ছে দশ জুলাই, আর এর লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার হচ্ছে টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর, মানে একুশে সেপ্টেম্বর। আর এর অ্যাপ্লিকেশন প্রসেস সেটা হচ্ছে আপনার পুরোপুরি অনলাইন থাকছে। এইখানে আপনি দেখতে পাচ্ছেন যে লাস্ট ডেট হচ্ছে একুশে সেপ্টেম্বর, হ্যাঁ, এবং শুরু হয়েছে টেন্থ জুলাই থেকে। আর অ্যাপ্লিকেশন প্রসেস পুরোটাই অনলাইন। এই website I G I aviation Delhi dot com, এই ওয়েবসাইটে গিয়ে আপনি অ্যাপ্লাই করতে পারেন। আমি অ্যাপ্লিকেশনের লিঙ্ক আপনাদের নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং এই যে পুরো যে অ্যাডভার্টাইজমেন্টটা এটা আপনাকে আমি ডিসক্রিপশনে শেয়ার করে দেবো এর পিডিএফটা। এছাড়াও কিছু কিছু মূল্যবান পয়েন্ট যেগুলো আপনাদের জেনে রাখা উচিত, সেটা হচ্ছে এই eligibility. Minimum education airport ground staff, the candidate must have pass the intermediate, মানে টুয়েলভ পাসের কথা বলছে, examination or equivalent from a recognised board. R airport লোডারের ক্ষেত্রে বলছে the candidate must have pass the matriculation, অর্থাৎ tenth or equivalent from a recognised board. Airport ground স্টাফের জন্য both male and female can apply, fresher can also apply, ফ্রেশাররাও apply করতে পারবে। আর এয়ারপোর্ট লোডারের জন্য only male candidate. An aviation or airline certificate or diploma is not required. tenth plus I T I student are eligible for the ground staff position and can apply. There is no age relaxation for any category, কোনো এজ রিল্যাক্সেশন নেই আপনাদের। আচ্ছা, কীরকম ধরনের জব হবে এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ হিসাবে? At the airport mainly passengers check in, airline ticket reservation, boarding and all terminal functions, passenger and airline satisfaction are key requirement, এটাই মেন আর কি। The work pattern will be three shift, তিনটে শিফটে ওয়ার্ক প্যাটার্ন হবে, include the night shift irrespective of gender, মানে কোনো জেন্ডার বিভাজন হবে না, and one weekly off on a rotation basis. Career growth is based on performance. এবার চলে আসি এয়ারপোর্ট লোডারের ক্ষেত্রে কীরকম তাদের নেচার অফ ওয়ার্ক থাকবে। At the airport primary responsibility include baggage or cargo loading and offloading from the aircraft and trolleys, as well as cabin cleaning functions such as cleaning the aircraft and assisting technicians in the workshop, providing wheelchair assistance, et cetera. The work pattern will be in three shifts, including the night shift and weekly off on a rotation basis. Career growth is based on performance. তো বন্ধুরা, এই ছিল আজকের
IGI Aviation সার্ভিসের আপনার অ্যাডভার্টাইজমেন্টের সব তথ্য। বাকি পুরো ডিটেলে আপনারা পিডিএফ থেকে পড়ে নেবেন। আমি পিডিএফটা আপনাদের ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি।
ধন্যবাদ ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। সঠিক সময়ে সঠিক চাকরির খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি তথ্যপূর্ণ মনে হলে অবশ্যই একটি লাইক করুন ও শেয়ার করে অন্যদেরকে সাহায্য করুন। ধন্যবাদ।